হাসু আপা ভীষণ খ্যাপা, মনে লাগে ডর। হাসু আপা ভীষণ খ্যাপা, মনে লাগে ডর। চট করিয়া আইলে আপা নিশ্চিতায় না ঘর মনারে, চট করিয়া আইলে আপা নিশ্চিতায় না ঘর। হাসু আপা ভীষণ খ্যাপা, মনে লাগে ডর। হাসু আপা ভীষণ খ্যাপা, মনে লাগে ডর। চট করিয়া আইলে আপা নিশ্চিতায় না ঘর মনারে, চট করিয়া আইলে আপা নিশ্চিতায় না ঘর। আপা আছে কাছাকাছি, আপার রিসিপশনে আমরা আছি। আপা আছে কাছাকাছি, আপার রিসিপশনে আমরা আছি। আপা এখন বাইচা আছে ফোন কলের উপর, আপা এখন বাইচা আছে ফোন কলের উপর। চট করিয়া আইলে আপা নিশ্চিতায় না ঘর মনারে, চট করিয়া আইলে আপা নিশ্চিতায় না ঘর। হাসু আপা ভীষণ খ্যাপা, মনে লাগে ডর। হাসু আপা ভীষণ খ্যাপা, মনে লাগে ডর। চট করিয়া আইলে আপা নিশ্চিতায় না ঘর মনারে, চট করিয়া আইলে আপা নিশ্চিতায় না ঘর। হাসু আপা ভীষণ খ্যাপা, মনে লাগে ডর। চট করিয়া আইলে আপা নিশ্চিতায় না ঘর মনারে, চট করিয়া আইলে আপা।